হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে।
বড় কথা, পয়সা ইনকাম করে বলে সবসময় অহংকার, অহংকার চূর্ণ করে দিয়েছে।
তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের এই টিফিন খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
জানে না যত বড় মেয়ে ছেলেরা বড় হয়ে থাকে তার কত গুণ মেয়ে ছেলেরা বাড়তে পারে সেটা ওর বিবেকে এখন যায়নি, বুঝলি?
আজকের ব্রেকফাস্টে হচ্ছে জেলি দিয়ে রুটি। ও ঠাম্মি এনে দিয়েছে, বললো আজকে জেলি দিয়ে রুটি খাবো।
ভাবছে মেয়ে ছেলেরা কিচ্ছু করতে পারবে না।
তো আমি রুটিগুলো একটু সেঁকে নিয়েছি, নিয়ে আর দুই মেয়েকে একটু জেলি দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, মেয়েদের সব সহ্য করার ইয়ে আছে।
ওরা আবার স্যান্ডউইচ করে খাবে বলছে। তো আমি এটা জেলি দিয়ে মাখিয়ে দেবো, দিয়ে আর একটু ছুরি দিয়ে কেটে দেবো, দিয়ে স্যান্ডউইচ হয়ে যাবে।
জীবনে ওদের মাথার থেকে বেরিয়ে যায়।
আর দোকান থেকে এই বিস্কুটটা নিয়ে এসছে মা, টোস্ট, আর এই মেরি বিস্কুটটা নিয়ে এসছে, একটা নুনের প্যাকেট নিয়ে এসছে।
আর তুমি সম্মান দিয়েছি, এত বড় সম্মান দিয়েছি বলে এতটাই বলে মনে করেছে। মানে জীবনে কোনো সম্মান করে ফেলেছে।
তো আমরা ব্রেকফাস্টটা করে নিই, নিয়ে তোমাদের সাথে কী কী রান্না করবো সেগুলো শেয়ার করবো।
সব সব প্রমাণ নিয়ে এসেছি যা বলে। তা কি বলবো, কম করেছে।
এখন মায়ের মুড়ি খায় বলে করছে, ফোন দিয়ে মাসির সাথে কথা বলছেন। আর এখানে রুটিটা এই বেড়ে রেখেছি, রুটিটা খাবে। আমি এই খাচ্ছি এখন, আর দুই মেয়েও খাচ্ছে, এটা বড় মেয়ে খাচ্ছে, এখানে ছোট মেয়ে।
কি?
এখন চান করে চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা করব। আর কি কি রান্না করবো তোমাদেরকে সেটা একবার দেখিয়ে দিই। এখানে করব মাছের ঝোল করব, কলা আলু দিয়ে মাছের ঝোল। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি, দেখে না একবার। আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, রসুন। আর এখানে লইটে মাছ করব, লইটে মাছের ঝাল করব। আর এখানে ঢ্যাঁড়স আছে, থোর আছে, উচ্ছে আছে, দিয়ে পাঁচ মিশালি চচ্চ করবো, চচ্চড়ি করবো লোটে মাছ দিয়ে। এই আমাদের রান্নার মেনু। তো আমি এখন মাছ ভাজাটা বসাই, মাছটা ভাজা করে নিই, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিই এটা। তো এখানে সব মাছ ভাজা হয়ে গেছে। তো মাছের ঝোলটা এবার আমি বসিয়ে দেবো।
তো দেখো এখানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখানে তেনে আমি চচ্চড়িটা বসিয়েছি, লোটে মাছের চচ্চড়িটা। আর এখানে তেনে আমি লোটে মাছটা বসাবো, ঝাল বসাবো। রসুনটা একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নিই। আজকে লোটে মাছে আলু দেবো না, আলু ছাড়াই করবো। তো দেখো আমার লোটে মাছ তরকারি হয়ে গেছে। লোটে মাছের ঝালটা এরকম করেছি শুকনো শুকনো। আর এখানে সব রকম সবজি দিয়ে লোটে মাছ চচ্চড়ি আর মাছের ঝোলও দেখিয়েছিলাম। আর এখানে ভাতও হয়ে গেছে। তো আমি এবারে গ্যাসগুলো পরিষ্কার করে নিই, তো বাসনগুলো মেজে নিই। আর বাবা এসছে খেতে, বাবাকে খেতে দিয়ে দেবো।